হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছে আমি জি ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে বন্ধুরা, এটা হচ্ছে মূলত আমাদের একটা ছবি। তো এই ছবিতে দেখেন একটা সাদা কাগজে ডেট লিখে এইখানে হাতে ধরা আছে। তো আমাদের আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে এরকম একটা ছবিকে আপনারা হচ্ছে এই যে ডেটগুলো আপনারা হচ্ছে ফটোশপের মাধ্যমে মুছে ফেলতে পারবেন এবং নতুন করে এখানে ডেট বসাতে পারবেন। ঠিক আছে, কোনো রকম কোনো আবার নতুন করে ছবি না তুলে আপনারা হচ্ছে ফটোশপের মাধ্যমে এই ডেটগুলোকে চেঞ্জ করে বা এই ডেটগুলোকে মুছে আপনারা হচ্ছে নতুন করে ডেট বসাতে পারবেন। তো কিভাবে করবেন সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমরা আমাদের অ্যাডোব photoshop 2023 PS এটার মধ্যে ঢুকবো। এই যে দেখেন, এটার মধ্যে ঢুকলাম। তো বন্ধুরা, এটা হচ্ছে একটু লোড হয় অনেক সময় ধরে, কারণ এই সফটওয়্যারটা হচ্ছে অনেক লং, এই জন্য একটু লেট করে। তো আমরা একটু ওয়েট করব, আমাদের ফটোশপে ঢুকবে। তো বন্ধুরা, এটা মূলত আমাদের photoshop PS Adobe Photoshop 2023-এর। তো এখন হচ্ছে আরো লোডিং নিচ্ছে, আমরা একটু ওয়েট করব। এই যে, তো এখন হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আমরা এই যে ওপেনে ক্লিক করব। ঠিক আছে, ওপেনে ক্লিক করার পরে আমরা যে ছবিটা নিয়ে কাজ করতে চাই সেই ছবিটা হচ্ছে এইখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এই যে এইটা। তো প্রথমে হচ্ছে আমাদের যেটি করতে হবে, আমাদের হচ্ছে এই যে লেখাগুলো আছে এই লেখাগুলো রিমুভ করতে হবে। তো রিমুভ করার জন্য আমরা ফটোশপের এই যে দেখেন, ফটোশপের এইখানে হচ্ছে ক্লোন স্টাম্প টুল এইখানে আসবো। ঠিক আছে, এই যে ক্লোন স্টাম্প টুল এইখানে আসবো। আসার পরে এই যে দেখেন, সরি এটা না। তো বন্ধুরা, আমরা হচ্ছে এই টুলটা না, আমরা হচ্ছে এই যে দেখেন স্পট হেলিং ব্রাশ টুল, এটার উপরে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে আমরা এটাকে একটু শর্ট করে নিব বা বড় করে নিব, আমাদের ইচ্ছা মতন আমরা এটাকে হচ্ছে রিসাইজ করে নিব। ঠিক আছে, তো রিসাইজ করে নেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে আমি একটু সুন্দর করে মুছবো। এই যে দেখেন, এখানে একটু এলোমেলো হয়ে গেছে।
আমরা নতুন করে এটা কাট করে দিলাম, আমরা নতুন করে আবার ঢুকবো। একটু এলোমেলো হয়ে গেছে বন্ধুরা। এখানে হচ্ছে photoshop এ হচ্ছে আপনি যতটা সুন্দরভাবে আপনি হচ্ছে কাজ করতে পারবেন, আপনার ছবিটি বা আপনার সেই কাজগুলো কিন্তু ততটা সুন্দর হবে, ঠিক আছে। আপনারা এখানে তড়িঘড়ি করে কোনো কিছু করতে পারবেন না, কারণ তড়িঘড়ি করলে আপনার সেই ছবিটা বা আপনার সেই কাজটা হয়তো আবার নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আমরা এইখানে photoshop এ যখনই কাজ করব তখনই আমরা একটু সময় নিয়ে ধৈর্য ধরে এখানে হচ্ছে কাজ করব, ঠিক আছে। তো আমি হচ্ছে এই যে ওপেনে গেলাম, ওপেনে যাওয়ার পরে আমাদের ছবিটা হচ্ছে আমরা এখানে আনবো, photoshop এর মধ্যে আনবো। তো আনার পরে এইখানে দেখেন আমাদের হচ্ছে এই যে স্পট হেলিং ব্রাশ টুল, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমরা এটাকে হচ্ছে আরেকটু বড় করে নিব, আরেকটু বড় করে নিলাম। নেওয়ার পরে এই যে দেখেন, সরি, এই যে তো নেওয়ার পরে দেখেন, এই যে দেখেন কত সুন্দরভাবে আমাদের এটা কিন্তু এই যে আমাদের লেখাগুলো কিন্তু মুছে ফেলছি, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এখানে এই টুল দিয়ে আপনারা হচ্ছে আপনাদের যে লেখাগুলো, বোল্ড যে লেখাগুলো, সেগুলো খুব সহজেই আপনারা হচ্ছে রিমুভ করতে পারবেন। তো এখানে হচ্ছে আমাদের নতুন করে একটা ডেট বসাতে হবে। তো ডেট বসানোর জন্য দেখেন আমি প্রথমে হচ্ছে সাদা কাগজে একটা ডেট হচ্ছে আমি আমার ইচ্ছা মতো বসায় নিছি। এই যে দেখেন একটা সাদা কাগজে আমি একটা ডেট বসায় নিছি, বসায় নিয়ে এটার ছবি তুলেছি, ঠিক আছে। এখন আমরা যেটি করব, আমরা হচ্ছে আমাদের যে কোনো একটা ব্রাউজারে যাব, যেমন ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখব রিমুভ বিজি, ঠিক আছে। তো রিমুভ বিজি লিখলাম, লেখার পরে দেখেন আমাদের সামনে এমন একটা ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে হচ্ছে আমরা আপলোডে যাব। আপলোডে যাওয়ার পরে আমাদের যে ডেটটা লেখা ছিল, মানে যে ডেটটা আমরা হচ্ছে আমাদের ছবিতে বসাবো সেই ডেটটা যে ছবি তোলা সেটা হচ্ছে এখানে ওপেন করব। ওপেন করে আমরা যেটি করব, আমরা হচ্ছে এটার ব্যাকগ্রাউন্ডটা পিএনজি করে নিব, এটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিব। তো আমাদের দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে আমাদের পিএনজি কিন্তু এখানে ডাউনলোড করেছি, ঠিক আছে। এখন আমরা যেটি করব, আমরা এই যে পিএসে আসবো, আসার পরে আমরা হচ্ছে ওই যে পিএনজি যে ছবিটা আছে যেটা আমরা বসাবো সেই ছবিটা হচ্ছে এইখানে নিব। এখানে নেওয়ার পরে দেখেন এটাকে একটু সাইড করব, এটা একটু সাইড করার পরে এই যে দেখেন এখান থেকে যে মুভ টুলটা, এই যে মুভ টুল, এটা হচ্ছে আমরা কন্ট্রোল চেপে আমরা হচ্ছে এখানে আনবো, ঠিক আছে। এই যে দেখেন এখানে আনলাম, নিয়ে এটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এটাকে হচ্ছে আমরা কন্ট্রোল টি অথবা হচ্ছে আমরা এটাকে সাইজ মতো কিন্তু বসায় নিতে পারবো। ঠিক আছে, আমরা আমাদের সাইজ মতো কিন্তু খুব সুন্দরভাবে এটাকে কিন্তু বসায় নিতে পারবো। ঠিক আছে, তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের যে ছবিগুলো থাকবে সেগুলোতে আপনারা হচ্ছে নতুন ডেটগুলো আপনারা হচ্ছে খুব সহজেই বা খুব ইজিতে আপনারা হচ্ছে বসাতে পারবেন। এইভাবে আমরা যেভাবে দেখালাম এইভাবে হচ্ছে এটাকে আবার আপনি কন্ট্রোল টি দিয়ে রিসাইজ করে নিতে পারবেন, যেমন এটা বড় ছোট করে নিতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের পুরাতন যে ছবিগুলো আছে সেগুলো যেমন আপনারা সেই মানুষকে পাচ্ছেন না, আপনারা নতুন করে ডেট বসাবেন, এইভাবেও কিন্তু আপনারা সুন্দরভাবে ডেটগুলো কিন্তু মুছে আপনারা হচ্ছে নতুন করে বসাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।